ভিডিওকে ভাইরাল করা যায় এবং একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো দেখুন। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যখনই আপনি কোনো ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করেন, তখনই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে দশ থেকে পঞ্চাশ বা একশো বা দুশো লোকের কাছে পৌঁছায় এবং সেই দুশো লোকের কাছে পৌঁছানোর পর তার মধ্যে কত পার্সেন্ট লোক আপনার ভিডিওটার মধ্যে ক্লিক, সেটা নির্ভর করছে যে থাম্বনেলটা দেবেন ভিডিও, সেই থাম্বনেলের উপর। তাহলে আপনার ধ্যান দেওয়া উচিত ভিডিও আপলোড করার আগে যে ভিডিওর মধ্যে থাম্বনেলটা লাগানো হয় সেই থাম্বনেলের দিকে। দ্বিতীয় নম্বর হচ্ছে, হয়তো ভিডিওতে ক্লিক করে দিল, ভিডিওটা কিছুক্ষণ দেখল, কিন্তু তার ভালো লাগবে কি না লাগবে, তার যে ভালো লাগানোটার চেষ্টা করা, এমন ভাবে ভিডিওটাকে তৈরি করতে হবে যে দর্শক আপনার ভিডিওটাকে ক্লিক করবে যেন ভিডিওটাকে সম্পূর্ণ দেখে। আপনার ভিডিওর মধ্যে ভ্যালু বাড়াতে হবে। নিয়মিত লং ভিডিও বানাবেন, যেখানে থাকবে তথ্য, টিউটোরিয়াল বা এন্টারটেনমেন্ট। শর্ট ভিডিও করবেন যা মানুষ দেখে দ্রুত শেয়ার করতে চাইবে। আর ইউটিউবে অবশ্যই পোস্ট করবেন যা আপনার দর্শকদের সাথে সরাসরি কানেক্ট করতে সাহায্য করবে। এই তিনটে মিলিয়ে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে তুলবে। মনে রাখবেন, ভাইরাল ভিডিও একদিনে হয় না, কিন্তু আপনি যদি long plus short plus post তিনটেই একসাথে চালান, তাহলে আপনার চ্যানেল ধীরে ধীরে বড় হতে শুরু করবে। হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে খুঁজে নেবে। আপনাকে এর জন্যে আলাদা করে দৌড়াতে হবে না। তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, শুধু মনিটাইজেশন টার্গেট নয়, বরং ভিডিওর ভ্যালু বাড়ানোই হবে আপনার প্রথম কাজ। কারণ ভালো কন্টেন্ট কখনোই লুকিয়ে থাকে না। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও। হ্যালো ভিউয়ার্স, অনেকে ভাবে ইউটিউবে সফল হতে গেলে আগে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, কিন্তু আসল সত্যটা হলো এগুলির দিকে ছুটে কোনো লাভ নেই।
ভাবুন, আপনি যদি হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টার পেছনে ছোটেন, তাহলে কি আপনার ভিডিওতে ভ্যালু আসবে? না বন্ধুরা, আসলে আমাদের ফোকাস করা উচিত কিভাবে ভিডিওকে ভাইরাল করা যায়, এবং একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে কিছু প্রসেস আছে। সেই প্রসেসগুলো দেখুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যখনই আপনি কোনো ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করেন, তখনই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে দশ থেকে পঞ্চাশ বা একশো বা দুশো লোকের কাছে পৌঁছায়। সেই থাম্বনেলের দিকে। দ্বিতীয় নম্বর হচ্ছে, হয়তো ভিডিওতে ক্লিক করে দিল, ভিডিওটা কিছুক্ষণ দেখল, কিন্তু তার ভালো লাগবে কি না লাগবে, তার যে ভালো লাগানোটার চেষ্টা করা, এমন ভাবে ভিডিওটাকে তৈরি করতে হবে যে দর্শক আপনার ভিডিওটাকে ক্লিক করবে যেন ভিডিওটাকে সম্পূর্ণ দেখে। আপনার ভিডিওর মধ্যে ভ্যালু বাড়াতে হবে। নিয়মিত লং ভিডিও বানাবেন, যেখানে থাকবে তথ্য, টিউটোরিয়াল বা এন্টারটেনমেন্ট। শর্ট ভিডিও করবেন যা মানুষ দেখে দ্রুত শেয়ার করতে চায়। আর ইউটিউবে অবশ্যই পোস্ট করবেন যা আপনার দর্শকদের সাথে সরাসরি কানেক্ট করতে সাহায্য করবে। এই তিনটে মিলিয়ে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে তুলবে। মনে রাখবেন, ভাইরাল ভিডিও একদিনে হয় না, কিন্তু আপনি যদি long plus short plus post থাম্বনেলের ওপরে, তাহলে আপনার ধ্যান দেওয়া উচিত ভিডিও আপলোড করার আগে যে ভিডিওর মধ্যে থাম্বনেলটা লাগানো হয় সেই থাম্বনেলের দিকে। দ্বিতীয় নম্বর হচ্ছে, হয়তো ভিডিওতে ক্লিক করে ভিডিওটা কিছুক্ষণ দেখুন, কিন্তু তার ভালো লাগবে কি না লাগবে, তার যে ভালো লাগানোটার চেষ্টা করা, এমনভাবে ভিডিওটাকে তৈরি করতে হবে যে দর্শক আপনার ভিডিওটাকে ক্লিক করবে, যেন ভিডিওটাকে সম্পূর্ণ দেখে। আপনার ভিডিওর মধ্যে ভ্যালু বাড়াতে হবে। নিয়মিত লং ভিডিও বানাবে, যেখানে থাকবে তথ্য, টিউটোরিয়াল বা এন্টারটেনমেন্ট। শর্ট ভিডিও করবেন যা মানুষ দেখে দ্রুত শেয়ার করতে চাইবে। আর ইউটিউবে অবশ্যই পোস্ট করবে যা আপনার দর্শকদের সাথে সরাসরি কানেক্ট করতে সাহায্য করবে। এই তিনটে মিলিয়ে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে এক আমরা শর্ট ভিডিওর জন্য বেটার করে নিলাম। এবারে আমি আসল ভিডিও সম্পূর্ণ আপলোড করে আপনাদের দেখাই, তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে কিভাবে আপনি সঠিক নিয়মে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগসের যেটা এআই দিয়ে তৈরি করেছিলাম সেটাকে আরও আপনি আমার আপনি আপনার বুদ্ধি খাটিয়ে কিভাবে এদিক ওদিক থেকে আরও কিওয়ার্ড ট্যাগ জোগাড় করে আপনার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগটাকে আরও বেটার করবেন সেটা দেখালাম। এবার আসুন আমি দেখাই কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবেন সেটা প্রথমে দেখিয়ে দিই। তো বন্ধুরা, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ আমরা শর্ট ভিডিওর জন্য বেটার করে নিলাম। এবারে আমি আসল ভিডিও সম্পূর্ণ আপলোড করে আপনাদের দেখাই, তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে কিভাবে আপনি সঠিক নিয়মে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগসের যেটা এআই দিয়ে তৈরি করেছিলাম সেটাকে আরও আপনি আমার আপনি আপনার বুদ্ধি খাটিয়ে কিভাবে এদিক ওদিক থেকে আরও কিওয়ার্ড ট্যাগ জোগাড় করে আপনার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগটাকে আরও বেটার করবে সেটা দেখালাম। এবার আসুন আমি দেখাই কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবেন সেটা প্রথমে দেখিয়ে দিই। তো বন্ধুরা, উদাহরণ দিচ্ছি, যখনই আপনি কোনো ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করেন তখনই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে দশ থেকে পঞ্চাশ বা একশো বা দুশো লোকের কাছে পৌঁছায় এবং সেই দুশো লোকের কাছে পৌঁছানোর পর তার মধ্যে কত পার্সেন্ট লোক আপনার ভিডিওটার মধ্যে ক্লিক করছে সেটা নির্ভর করছে যে থাম্বনেলটা দেবেন ভিডিওর, সেই থাম্বনেলের উপরে। তাহলে আপনার ধ্যান দেওয়া উচিত ভিডিও আপলোড করার আগে যে ভিডিওর মধ্যে থাম্বনেলটা লাগানো হয় সেই থাম্বনেলের দিকে। দ্বিতীয় নম্বর হচ্ছে হয়তো ভিডিওতে ক্লিক করে দিল, ভিডিওটা কিছুক্ষণ দেখলো, কিন্তু তার ভালো লাগবে কি না লাগবে, তার যে ভালো লাগানোটার চেষ্টা করা, এমন ভাবে ভিডিওটাকে তৈরি করতে হবে যে দর্শক আপনার ভিডিওটাকে ক্লিক করবে যেন ভিডিওটাকে সম্পূর্ণ দেখে। আপনার ভিডিওর মধ্যে ভ্যালু বাড়াতে হবে। ভাবুন তো, আপনি যদি হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টার পেছনে ছোটেন তাহলে কি আপনার ভিডিওতে ভ্যালু আসবে? না বন্ধুরা, আসলে আমাদের ফোকাস করা উচিত কিভাবে ভিডিওকে ভাইরাল করা যায়, এবং একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো দেখুন। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যখনই আপনি কোনো ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করেন তখনই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে দশ থেকে পঞ্চাশ বা একশো বা দুশো লোকের কাছে পৌঁছায়, এবং সেই দুশো লোকের কাছে পৌঁছানোর পর তার মধ্যে কত পার্সেন্ট লোক আপনার ভিডিওটার মধ্যে ক্লিক করছে সেটা নির্ভর করছে যে থাম্বনেলটা দেবেন ভিডিওর, সেই থাম্বনেলের উপরে। তাহলে আপনার ধ্যান দেওয়া উচিত ভিডিও আপলোড করার আগে যে ভিডিওর মধ্যে থাম্বনেলটা লাগানো হয় সেই থাম্বনেলের দিকে। দ্বিতীয় নম্বর হচ্ছে হয়তো ভিডিওতে ক্লিক করে দিল, ভিডিওটা কিছুক্ষণ দেখলো, কিন্তু তার